ইটাহার ব্লকের ছয়ঘরা অঞ্চলের ক্ষীরকুড়ি এফপি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিশেষ কর্মসূচি ‘আমাদের পাড়া আমাদের সমাধান’। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন। এদিন এলাকার মানুষ তাদের নানান সমস্যার কথা তুলে ধরেন। রাস্তা, জল, আলো ও অন্যান্য মৌলিক পরিকাঠামো নিয়ে আলোচনা হয়। এই প্রসঙ্গে বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে ‘আমাদের পাড়া আমাদের সমাধান’ প্রকল্পের মাধ্যমে প্রতিটি এলাকাকে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে। সেই টাকায় কাজে লাগিয়ে ধাপে ধাপে এলাকার প্রতিটি সমস্যার সমাধান করা হবে। তিনি আরও বলেন, সরকার জনগণের পাশে আছে এবং এই প্রকল্পের মাধ্যমে মানুষের প্রত্যাশিত উন্নয়ন নিশ্চিত করা হবে। স্থানীয় মানুষ ওই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, এর ফলে বহুদিনের অবহেলিত সমস্যার সমাধান হবে বলে তারা আশাবাদী। এই প্রসঙ্গে বিধায়ক মোশারফ হোসেন কি বললেন শুনুন।
আজকে ‘আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্প ইটাহার ব্লকের ছয়ঘরা অঞ্চলে ক্ষীরকুড়ি প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হয়। এখানে তিনটি বুথ নিয়ে মূলত ক্যাম্প ছিল, ক্ষীরকুড়ি বুথ, বেলডাঙ্গি এবং খরনাম। মানুষজনের পাড়া, গ্রাম, প্রতিবেশীর উপস্থিতির হার লক্ষণীয়। তারা এলাকার নিজস্ব মতামত, যেগুলো দশের এবং বেশি লোকের বহুল আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত ছোট মাঝারি কাজের দরকার প্রয়োজন ছিল, সেগুলো তারা আজকে লিপিবদ্ধ করেছে। দশ লাখ টাকা করে প্রতি বুথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস সৃষ্টি করে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘোষণা করেছিলেন। প্রতিটি বুথেই সে কাজ ধারাবাহিকভাবে মানুষজন এসে লিপিবদ্ধ করছে, দ্রুততার সহিত কাজ সম্পন্ন হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ইটাহারবাসীর পক্ষ থেকে। ইটাহারে প্রায় চব্বিশ কোটি টাকার মতো আমরা এই আমাদের পাড়া আমাদের সমাধান কাজের বরাদ্দ পেয়ে ছোট বড় মাঝারি আমার মোটামুটি আনুমানিক হিসাব যে পাঁচ হাজারের মতো স্কিম ইটাহারের বুকে অনুষ্ঠিত মানে শুরু হতে চলেছে কাজ, সেটা একটা ইতিহাস। তা সেই হিসাবে আমি প্রতিটি ক্যাম্পে নিজে সশরীরে উপস্থিত থাকি, এমনকি বাইরে কার্যসূত্রে কোথাও গেলে মিটিং বা কোনো প্রোগ্রামে আউট স্টেশন থাকলে, মানে কলকাতা বা বিভিন্ন জায়গায় গেলে সেখানে আমি ভার্চুয়ালিও তাদের সঙ্গে কথা বলি। যেমন আজকে সুরন ওয়ান জিপিতে যেতে পারিনি, ভার্চুয়ালি আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন সেখানকার লোকেদেরকে আমি জনগণকে জানিয়েছি। আজকে এই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত ছিলেন এই ক্যাম্পে আমাদের অঞ্চলের প্রধান নাসরিন বানু, অঞ্চলের এই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ উপেন কিস্কু, মেম্বার যোগেন্দ্রনাথ রায়, বিশিষ্ট সমাজসেবী এলাকার আমাদের ঘনিষ্ঠ সহচর আইনাল হক এবং ইমানুর রহমান, আলী হোসেন এবং এই বুথের উপপ্রধান মেম্বাররা সবাই আছেন।
মোটামুটি সবারই উপস্থিতিতে সাথে সাথে দুয়ারে সরকারেরও ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, সেখানেও একটা চোখে পড়ার মতো ভিড়। কারণ পরিযায়ী শ্রমিকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছে, সেই ক্যাম্পেও প্রচুর লম্বা লাইন আমরা লক্ষ্য করছি। এর বাদ দিয়েও দুয়ারে সরকারে যারা যারা এখনও সুবিধাভোগী তৈরি হতে পারেননি, সুবিধা নিতে পারেননি বা আটকে ছিল, ইলেকশন ইয়ার আছে, তারাও সবাই এসে তার নথিভুক্ত করছে, সেগুলো দ্রুত তারা পেতে শুরু করবে সুবিধাগুলো। সব মিলিয়ে ছয়ঘরা অঞ্চল খুব ভালো পঞ্চায়েতের ব্যবস্থাপনা এখানে এই ক্যাম্প চলছে এবং অঞ্চলও খুব ভালো কাজ করছে। আমি ব্যক্তিগতভাবে খুশি, আনন্দিত। আমরা ছয়ঘরা অঞ্চলের পক্ষ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এত বড় একটি প্রশংসনীয় উদ্যোগ প্রজেক্ট আমাদের পাড়া আমাদের সমাধান হাতে নেওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন Karandighi. Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন Ratnagarbha organic dragon farm।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। পুজো special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।